এইদিকে এদিকে এদিকে আছে, এদিকে আছে, এই সাবধান, চলে যান, আপনারা বেরিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি দেখতেছি।
আমাদের সাথে থাকুন।
এ আপনারা চলে আসেন না কেন? এখানে আসেন। মাইকের কথা শুনছেন না? মাইকের কথা শুনছেন তো? মাইকের কথা শুনছেন? মাইক
ফ্যান অফ করেন, ফ্যানগুলো অফ করেন, ফ্যানগুলো অফ করেন। রুমাল ভেজান, কাছে আগুন থাকলে আগুন নেন, কাছে যদি আগুন থাকে আগুন নাকের কাছে নেন, তাহলে অনেকটা ভালো লাগবে। আগুন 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 আগুন, নাকে আগুন নেন। এই সবাই একসাথে বের হন এবং একদিক দিয়ে বের হবেন, একদিক দিয়ে বের হবেন সবাই। বাইরে যাও, দেখি সাইড দেন, সাইড এই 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 সাইড দেন, এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার উপাচার্য মহোদয় বারো ঘন্টার মতো অবরুদ্ধ ছিলেন আন্দোলন যারা করেছে ছাত্র আন্দোলন, সে আন্দোলনকারীদের দ্বারা বারো ঘন্টার অবরুদ্ধ থাকার পরে আমাদের সহযোগিতা চার দেখেছেন যে ঘন্টাখানেক পূর্বে আমরা আমাদের এই অভিযান শুরু করি এবং আপনারা দেখেছেন যে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে কোনো রকম কোনো আহত বা কোনো গুরুতর আহত বা কোনো নিহতের কোনো ঘটনা এখানে ঘটেনি। আমরা একদম শান্তিপূর্ণ উপায়ে ভিসি স্যারকে উদ্ধার করেছি এবং সেই সাথে অন্যান্য শিক্ষক যারা অবরুদ্ধ ছিল তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে বাসভবনে আমরা পৌঁছে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে।
হলে যারা থাকবে, তারপরে যারা চলে যাবে, তাদের সাথে আমাদের খুব চমৎকার কথা হয়েছিল এবং আমরা কথা বলেছিলাম যে আমরা খুব দ্রুতই হলগুলোকে আবার খোলার জন্য আমরা উপরে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো। খুব চমৎকার হয়েছিল। তারপরে যেটা হলো, তারা আমাদের পানি বন্ধ করে দিল, ইলেকট্রিসিটি বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে সাইড থেকে যখন ঢিল মারা শুরু করলো, তখন আমি সহ আমার পঞ্চাশ জন শিক্ষক এবং প্রায় ষাট সত্তর জন অফিসার, কর্মকর্তা কর্মচারী, যারা প্রায় বারো ঘন্টা মতো নয় ঘন্টা না খেয়ে আছে, ডায়াবেটিকের পেশেন্ট অনেকে আছে, আমরা বিভিন্ন বয়সের মানুষ আছি। কিন্তু তখন দেখলাম যে আমাদের আর কোনো উপায় নাই, তখন বাধ্য হয়ে আমরা এসওএস পাঠাই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় প্রশাসনকে, এখানে র্যাব, বিজিবি, পুলিশ, স্থানীয় প্রশাসন, দাঙ্গা বাহিনী, মাননীয় মেয়র সহ ডিসি মহোদয় বারবার খোঁজ রেখেছেন, সবাইকে রেখেছেন। তারা এসে আমাদেরকে উদ্ধার করলো। আমরা হয়তো মরে যেতাম আর কিছুক্ষণ অবরুদ্ধ থাকলে। আমার যে সকল শিক্ষকরা ছিলেন বয়স্ক, তারা তাদের একটা বড় ক্ষতি হয়ে যেত। আমি এই সরকারকে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, তার বিশ্বস্ত যে সংস্থাগুলো আছে, বাহিনীগুলো আছে, যারা আমাদেরকে উদ্ধার করে একটা বাঁচার অন্তত আশায় নিয়ে আসলো, আমি তাদেরকে।
স্যার, এখন যারা হলে আছেন শিক্ষার্থী আমাদের, সেই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
হ্যাঁ, এখন আমাদের আর কোনো বক্তব্য নাই, কারণ বক্তব্যের যে অর্গল আমরা খুলেছিলাম সে অর্গল বন্ধ হয়ে গেছে।
মানে তারা
এখন প্রশাসনই ব্যবস্থা নিবে।
না স্যার, আপনি তো বললেন যে সাধারণ শিক্ষার্থীরা যারা ছিলেন তারা চলে গেছেন, এখন অন্যরা আছে, সেই বিষয়ে তো আপনি কোনো বক্তব্য দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, সেটা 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 হলো আলোচনার একটা শর্ত হিসাবে, এবং আমরা প্রোগ্রাম করেছিলাম যে সন্ধ্যার পরে আমরা নিজেরাই হলে যাব, আমরা বেরিয়ে আসবো, গোসল করব, সবাই কিনে যাব। এখন সে বিষয়টি নাই, এখন এই ক্যাম্পাসের পুরো দায়িত্ব প্রশাসনের হাতে, আমরা তাদের নির্দেশ অনুযায়ী চলব। ধন্যবাদ।